অনেক দিন তো হয়ে গেছে বাপের বাড়িতে যাই না, আম্মার জন্য মনটা কেমন জানি করতেছে। আমার আজকে একটু আম্মার কাছে নিয়ে যাইবা?
দাও, তোমাকে বাড়িতে যাইতে আমার ইচ্ছা করে না। আমি তো তার মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের সাথে কেউ খারাপ আচরণ করে? তোমার এত খুশি খুশি লাগতাছে কেন, কি হইছে?
কি হইছে? আব্বা হাঁটতাছে।
কি কও, সত্যি আব্বা হাঁটতেছে?
হ সত্যি, আমার যে কি খুশি লাগতাছে আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না।
কিন্তু আব্বা কই?
কই আবার, হাঁটতে হাঁটতে রাস্তার দিকে গেছে।
আচ্ছা তুমি বোকা নাকি? আব্বা একা একা রাস্তায় হাঁটতে হাঁটতে চলে গেল, তুমি আটকাইলা না? আচ্ছা যদি রাস্তার মধ্যে পইড়া যায় তখন?
এই রে, আমি তো এটা ভাববা দেখি নাই। আচ্ছা তুমি এত উল্টোপাল্টা চিন্তা করো না তো, আব্বাই হাঁটতাছে, তার একটু খুশি মনে হাঁটতে দাও। আচ্ছা শোনো না, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা কইবা কও?
আসলে অনেক দিন তো হয়ে গেছে বাপের বাড়িতে যাই না, আমার না আম্মার জন্য মনটা কেমন জানি করতেছে। আমার আজকে একটু আম্মার কাছে নিয়ে যাইবা?
দাও, তোমাকে বাড়িতে যাইতে আমার ইচ্ছা করে না। সত্যি কথা কইতে কি তোমার মায়ের ওই যে খেসুর খেসুর আমার শুনতে ইচ্ছা করে না। তোমাকে বাড়িতে গেলে উল্টাপাল্টা কথা শুনতে হয়। আর তোমার মাও একটা জিনিস, উফ, এত বেশি কথা কয়, তার কথার উত্তর আমি দিতে পারি না।
আমি জানি আম্মা একটু চিল্লাপাল্লা করে, শুধু তোমার সাথে করে না, সবার সাথেই করে।
আমি মানতাছি তোমার মা আগের থেকেই এমন, সবার লগে খারাপ আচরণ করে, তাই বলে কি আমার লগেও খারাপ আচরণ করবো? হ্যাঁ, আমি তো তার মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের সাথে কেউ খারাপ আচরণ করে? তোমার মায়েরই শুধু দেখছি যে মেয়ের জামাইয়ের লগেও সে খারাপ আচরণই করে।
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়ার দরকার নাই, তুমি দেখো আব্বা কত দূর গেছে, আব্বারে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও ঘরের কাম করো, আমি আব্বারে নিয়ে আসি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ওই আপনার পা ভালো হয়ে গেছে নাকি? আপনি তো বিছনাতে পড়েছিলেন, এনে বসে রয়েছেন যে।
না বাবা, ভালো হয় নাই, তো বিছনা তো পড়ে থাকতাম। পোলায় আমারে এই যে দুটা এসকেস কিনে এনে দিছে, এর জন্য আমি একটু হাঁটতে পারতেছি বাজান।
ও ভালোই আছে। আপনার পোলা যা কয় টাকা ইনকাম করে সেই টাকাতে সংসারও চালায়, আবার আপনার পিছনে খরচ করে। আপনার পোলা আসলে একটা ভালো মানুষ, এমন ভালো মানুষ এই এলাকায় খুব কম আছে।
হ বাজান, ভালো মানুষই তো, আমার পোলা ভালো মানুষ আছে বলেই তো আমি অনেক ঘরে টিকা রয়েছি। দেখো না, অনেকে তো তার বাবার মারে দেখতে পারে না, কিন্তু আমার পোলায় যথেষ্ট খেয়াল করে। আমার বৌমা সেও, দুইজনেই আমার জন্য যান।
এইটা আপনি ঠিক কইছেন। আপনার বৌমাটা একটা লক্ষ্মী, কত বড় লোক ঘরের মাইয়া, অথচ কোনো অহংকার নাই, আপনারা কত দেখাশোনা করে। আচ্ছা কাকা, ওই আমি কি আপনার একটু বাড়িতে আগে দিয়ে আসুম?
না বাবা, আমি যাইতে পারুম। এই যে পোলাইটা দিছে না আমারে।
ঠিক আছে কাকা, তাহলে যাই, আমি একটু দোকানে যাবো।
আচ্ছা বাজান।
আচ্ছা কাকা।
আব্বা, তুমি এই জায়গায় বসে রইছো?
হ্যাঁ বাবা, বসে রয়েছি একটু বাতাসে বইলাম বাবা,
আচ্ছা, পায়ে ব্যথা কি একটু কম লাগে?
হাঁটতেছি তো,
অনেক দিন পর তুমি বাইর হইলা, আমার দিকে ভাল লাগতেছে। আচ্ছা, তোমার কেমন লাগতেছে হাঁটতে?
খুব ভালো লাগতেছে বাজান, খুব ভালো। জানোস একটা কথা মনে পড়ে গেল, তুই যখন ছোট্ট আসিলি না, আমি তোর হাতে ধরে ধরে হাঁটাইতাম, তুই নাচতে নাচতে যাইতি, আমার দেখতে খুব ভালো লাগতো। আজকাল ধরতে পারি এগুলি কিনে দিছিস না, আমি হাঁটতেছি, আমার মনে হয় কি আমার পোলা আমার হাত ধরে হাঁটাইতেছে।
আব্বা, তোমার এই কষ্ট আমার সহ্য হয় না। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে থেরাপি দিয়া তোমার পাটা ঠিক করে দিতাম তাড়াতাড়ি, কিন্তু কি করবো কও, গরিব হইলে অনেক কষ্টই সহ্য করতে হয়। তাই তুমি চিন্তা করো না, তুমি এই স্ক্রেচটা দিয়ে হাঁটো, যদি ব্যথা না কমে তাহলে যেমনে কইরা হোক থেরাপির মাধ্যমে তোমার পাটা ঠিক করার ব্যবস্থা করে দিব।
আল্লাহ ভরসা বাবা, আল্লাহ ভরসা।
আচ্ছা চলো, বেলা গড়াই যাইতেছে, বাড়িতে চলো।
তুই জানা আমি আস্তে আস্তে আহুনি।
না আব্বা, আজকে অনেক হাঁটছো, আর হাঁটতে হইব না, বাড়িতে চলো। আর একা একা তোমার রাইখে যাইতে ইচ্ছা করতেছে না, কারণ তোমার পা তো একদম ঠিক হয় নাই। পা যদি ঠিক হয়ে যাইতো তাহলে রাইখে যাইতাম। চলো।
আচ্ছা বাজান।